তোমার তো দেখা যায় না লাইটের কালো, এই দেখো। আহ মামার সাথে রংচা পার্টি অনেক সুন্দর, ঢাকা গ্রন্থগারের পাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুব সুন্দর। হ্যাঁ, তোমার একটু মোটা মোটা লাগতেছে, ফ্যাট ফ্যাট বেশি খেয়াল হয়েছে মনে হয়। আমার একটু মোটা মোটা লাগতেছে। ওই তো ট্রেনটা, আমরা তো যেমন শাহবাগ মামা, এটাতে উঠুন।
মানুষ কম কোনটা এটাই
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার দিনটি শুভ হোক। LACASA চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজকে সারাদিন মামার সাথে মেট্রো ট্রেনে ঘুরলাম। এখন আছি এলিফেন্ট রোড। এই যে আমার সাথে মামা। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর। আর সন্ধ্যাবেলা আমরা ঘুরতে যাচ্ছি টিএসসিতে, টিএসসিতে যাচ্ছি। এখন জ্যাম পড়েছে হালকা, দেখেন রাস্তার পরিস্থিতি। এই যে রাস্তা, এই যে অটোওয়ালা বাবা চালাচ্ছে। এখন আছি কোথায়? এলিফেন্ট রোড। হ্যাঁ মামা, সামনে টিএসসি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা টিএসসির উদ্দেশ্যে রওনা দিয়েছি, একটু পরে টিএসসিতে যাব। আশেপাশের অবস্থা দেখাচ্ছি আপনাকে। অনেক সুন্দর রাস্তায় গাড়ি চলছে। একটু আগে দেখলাম নির্বাচনী প্রচারণা করছে। পরন্ত বিকেল, অনেক সুন্দর বিকেলটা। আমরা প্রায়ই আড্ডা মারি একসাথে। আজকে যাচ্ছি টিএসসিতে। আমাদের সারাদিনটা অনেক সুন্দর গেছে। আমরা গিয়েছিলাম আগারগাঁও, কিন্তু আগারগাঁয়ে গিয়ে আমাদের কাজ হয়নি। এখন আমরা যাচ্ছি টিএসসিতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমরা যেন একসাথে থাকতে পারি, আড্ডা মেরে জীবন পার করতে পারি।
আমার মামা অনেক হ্যাপি। আমরা আছি শাহবাগে, শাহবাগের মোচরে ফুলের দোকানের সামনে। আমরা একটু পরে টিএসসিতে যাব। এই যে শাহবাগের সেই ঐতিহ্যবাহী রাজু চত্বর, হ্যাঁ রাজু চত্বরের পাশে এসব কি ঝুলায় রাখছে জামা কাপড়। টিএসসির দিকে আমরা যাচ্ছি। এই ফুলের দোকান শাহবাগের।
সমস্যা মনে মাদার বোর্ডে।
সমস্যা মাথার বোর্ডে গেব মামা, সমস্যা হলো ওটা এটা পেতারটা গেছে গা কাছে। টিএসসির দিকে যাচ্ছি, এদিকে মানুষের কোলাহল ততটা নেই, নির্জন পরিবেশ। রাজু চত্বরের কাছাকাছি আছি আমরা। কোন দিকে নামবা মামা?
মামা এদিকে ইয়া ওদিকে ওদিকে ওই পারে ওই পারে ওই পারে এদিক দিয়ে মামা।
কত সুন্দর হালিম। ওটা একটু ধরো।
হালিমের ভিডিওটা করি। অনেক সুন্দর হালিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। এই দেখেন কত সুন্দর হালিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন। বিকালের খাবার খাচ্ছি, বিকালের খাবার বিকালের খাবার খাচ্ছি।
এ মামা, মিনি চিকেনের ভিতরে তো চিকেনই নেই বা,
না, এই কারণেই তো নাম মিনি চিকেন।
চেঞ্জ করে দিলাম নাকি?
না চেঞ্জ আর কি করবা, মাইরা দাও যা রিজিক আছে, আর চেঞ্জ চুজ করে লাভ নাই। জাল রে জাল,
কি রাগ করে জাল দিল নাকি?
কইতে পারি জাল যে জাল দিছে খায়া অবস্থা ডাইল ভালোই জমে। হ্যাঁ মামা, সন্ধ্যার পরে
ও মামা, আমগো আইলে সন্ধ্যার পরে আইতো। হ্যাঁ
দুপুর আইলে রাইসটা খাইতে পারবো আর কি। প্রচুর জাল। ওনার বাসা কি মামা ইয়া চাঁদপুর হাজীগঞ্জ?
হ্যাঁ
কোন জায়গায় করলে? দাররা দাররা। চমৎকার চটপটি বানায়।
হ্যাঁ।
মামা কি চিন্তিত নাকি আবার?
কিলে
পিসি টিসি বিচ্ছালাইছ?
না,
এই ভাব চিন্তা আমার চিন্তা করো, আমার এই গাড়িটা পুরা রয়েছে কত টাকার মাল।
অনরা যদি ঠিক না করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি মেট্রো ট্রেনে, এই যে মামার সাথে আছি পিসি ল্যাপটপ ঠিক করানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই মেট্রো রেলে মামা টাকা নিয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি মেট্রোতে, মেট্রো ট্রেনে আছি, একটু পরে মেট্রো ট্রেনে উঠবো।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা সেরা ফাটা।
লেনদেন প্রক্রিয়ায় ত্রুটি আছে, সাহায্যের জন্য অপেক্ষা করুন, সময় অসুবিধার জন্য দুঃখিত। অপেক্ষা করতে হবে।
এর কাছে মনে হয় বাংতি নেই।
টিকিট কি মামা এখান দিয়ে আসবো?
আইসে টাকা তো দেয় না।
কত দুজনের ভাড়া কত পড়ছে?
তিরিশ তিরিশ ষাট।
কমই তো ভাড়া তাইলে।
টাকা দিব, টাকা কে দিক দেবো ভাই?
হুম,
দেখি তোমারা বাবু
ভালোই তো লোকেশন।
ভাইজান টাকা পাই বুঝছেন, টাকাটাও দিল না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেট্রো ট্রেনে উঠছি, এখানে হাজার হাজার মানুষ। হাতে ল্যাপটপ তো মামা,
হ্যাঁ হ্যাঁ, এই
ভিডিও করতে অনেক কষ্ট হয়। রাইখাই যাচ্ছি ভিডিও করে মামা, স্মৃতি দেখা যাবো।
হ্যাঁ, আমরা কোন লাইনে দাঁড়াবো? এটা এদিকে কি মতিঝিল শাহবাগ গেছে? কোনটা কোন দিকে?
এদিকে থেকে তো নাকি।